তানভীর আহমেদ আপনি লিখেছেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে শর্ট ইসলামিক ভিডিও পোস্ট করা কি জায়েজ? আজকাল অনেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে শর্ট ইসলামিক ভিডিও তৈরি করছেন, অনেকে ইসলামী সং তৈরি করছেন। মনে রাখবেন, এগুলোতে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করা জায়েজ হবে যদি মিউজিক শুধু বলতেই মিউজিক হয়, মূলত সেটা কোনো ন্যাচারাল কোনো সাউন্ড টাউন্ড হয়, SFS জাতীয় কিছু হয়, ন্যাচারাল কোনো কিছু হয়, তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ আছে। আর যদি মিউজিক্যাল কোনো ইনস্ট্রুমেন্ট ইউজ করা হয়, এরকম কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকে, তাহলে সেটা জায়েজ নয়। সেটা হোক ইসলামী কোনো বক্তব্যের ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে দেন, অথবা কোরআন কারিমের কোনো আয়াতের ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে দেন, কিংবা কোনো ইসলামী সঙ্গে দেন, যেখানেই দেন না কেন সেটি জায়েজ হবে না। এটা অনেক ভাই বোন অনেকে করছেন। আজকাল অনেক এ জাতীয় আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিক পাওয়া যায় যেগুলোতে এত সূক্ষ্মভাবে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ইউজ করা হয়েছে যে সেটা আসলে বুঝে ওঠা দায় এবং খুব কঠিন। তো এগুলো আমাদেরকে খুব সতর্কতার সাথে শুনতে হবে এবং চেক করতে হবে। আল্লাহ তাআলা হেফাজত করুন। আখেরি জামানা, হারাম কাজ মানুষ করবে হালাল মনে করে এবং সূক্ষ্মভাবে হারাম কাজ হালালের সাথে মিশিয়ে দেওয়া হবে। এটা জটিল একটি জায়গা। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।